আমাদের গ্রাম থেকে খানিক দূরে একটা পরিত্যক্ত রেল লাইন আছে। লোকে বলে ওটা নাকি ভুতুড়ে। বহু বছর আগে এক ঝড়ের রাতে নাকি ওখানে একটা ট্রেন লাইনচ্যুত হয়ে যায়। তারপর থেকে ওখানেই নাকি থেকে গেছে সেই ট্রেনের প্রেতাত্মা। গ্রামবাসী এ নিয়ে হাজার কথা বলতো, কিন্তু আমার তরুণ মন এসব কুসংস্কার মানতে নারাজ। আমি বরাবরই যুক্তির উপর ভরসা রাখি, কিন্তু কৌতূহলও আমার প্রবল। একদিন শীতের রাতে আমি আর আমার দুই বন্ধু শংকর আর অবিনাশ ঠিক করলাম সেই রেল লাইন ধরে হেঁটে যাব। ঘড়িতে তখন রাত ১টা। মাঘ মাসের হাড় কাঁপানো শীত, চারদিক নীরব, কেবল ঝিঁঝি পোকার একঘেয়ে ডাক শোনা যাচ্ছে। হাতে একটা টর্চ, সেটার আলোয় পথ চলছে আমাদের। দুপাশের বনভূমির ছায়াগুলো কেমন রহস্যময় দেখাচ্ছিল। আমরা গল্প করতে করতে হাঁটছি। হঠাৎ শংকর থেমে গেল। "ওই দেখ!" তার ফিসফিসে গলায় কেমন যেন একটা চাপা উত্তেজনা। আমি আর অবিনাশ ওর দিকে তাকালাম। দূরে কুয়াশার মধ্যে একটা মৃদু আলো দেখা যাচ্ছে। প্রথমে মনে হলো কেউ হয়তো লণ্ঠন হাতে আসছে, কিন্তু আলোটা যত আমাদের দিকে এগিয়ে আসতে লাগল, ততই আমার ভ্রু কুঁচকে উঠল। আলোটা স্থির নয়, বরং ধীরে ধীরে ডানে বামে দুলছে, যেন কোনো কিছুর মাথা থেকে আসছে। আমি চোখে জোর দিয়ে দেখার চেষ্টা করলাম। মনে হলো এটা কোনো ইঞ্জিনের হেডলাইট, কিন্তু এখানে তো কোনো ইঞ্জিন চলার কথা নয়। আমরা নিজেদের অজান্তেই চুপ করে গেলাম। অদ্ভুত এক অস্বস্তি আমাদের ঘিরে ধরল। ইঞ্জিনের ঘষা লাগার বা চাকার ঘড়ঘড় শব্দ নেই, নেই কোনো ইঞ্জিনের ধোঁয়া। কেবল একটা তীব্র সাদা আলো আমাদের দিকে এগিয়ে আসছে, আর আলোর মাঝখানে একটা ট্রেনের ইঞ্জিনের আবছা অবয়ব। তার পুরনো ডিজাইন, ভাঙাচোরা অংশগুলো যেন স্পষ্ট চোখে পড়ল। কাঁচের ওপারে কয়েকজন মানুষের অস্পষ্ট ছায়ামূর্তিও দেখা গেল, যারা স্থির হয়ে তাকিয়ে আছে। আমার বিজ্ঞানমনস্ক মন এসব ঘটনার কোনো ব্যাখ্যা খুঁজে পাচ্ছিল না। এই লাইনে ট্রেন চলার কথা নয়, তারপরেও আলো আঁধারের এই খেলায় আমাদের সামনে সেই প্রেতাত্মা নিজের অস্তিত্ব জানান দিচ্ছে। এই অদ্ভুত নীরব দৃশ্যটি আমাদের মনে এক গভীর ভয় জাগিয়ে তুলল। আমরা কথা বলার শক্তি হারালাম।
হঠাৎ করেই আলোটি আমাদের অতিক্রম করে গেল, কোনো শব্দ না করেই, যেন নিছক একটা ছায়া, বাতাসে ভর করে চলা এক বিভ্রম। আমরা তিনজন কাঁপতে কাঁপতে অনেকক্ষণ সেখানে দাঁড়িয়ে রইলাম। সেই রাতের পর থেকে আমরা আর কোনোদিন সেই রেল লাইনের ধারে কাছে যাইনি, কারণ সেদিন আমি আমার যুক্তির সব হিসেব মেলাতে পারিনি। প্রকৃতির কিছু রহস্য সত্যিই মানুষের বুদ্ধির অগম্য থেকে যায়।